মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে ব্যারাকপুর শহর আইএনটিটিইউসির পক্ষ থেকে বিতরণ করা হলো খাদ্য সামগ্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে ব্যারাকপুর শহর আইএনটিটিইউসির পক্ষ থেকে বিতরণ করা হলো ব্যারাকপুর রেল স্টেশনে সমাজের সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে খাদ্য সামগ্রী। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর শহর আইএনটিটিইউসির সভাপতি শুভেন্দু চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা।
ক্যান্টিনে খাবার নিতে ইচ্ছুক অতি শীঘ্রই আমাদের মঞ্চের প্রাঙ্গণে উপস্থিত হয়ে
আমাদের
আইএনটিটিইউসি সভাপতি শ্রী শুভেন্দু চৌধুরী মহাশয়ের নেতৃত্বে আপনারা খাবার গ্রহণ করতে পারেন।
শুনো দিয়া উন্নয়ন করি বিবরণ, আজ করি বিবরণ। নিশ্চিত বাসস্থান পাশে সরকার, বাংলার বাড়ি নিয়ে লিখেছে পাকা। চার সুন্দরী শ্রমিককে দেয় আশ্রয়, পথশ্রীর কল্যাণে রাস্তা পাকা হয়। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলা বলতে এসেছি কথা উন্নয়নের, দেখি পরিবার পাড়া প্রতি অঞ্চলের। এই উন্নয়ন আজ মানুষের সম্মান, বহুগুণে উন্নত জীবনের মান। রাজ্যবাসী পরস্পর হাতে হাত রেখে কিভাবে ভরেছে সিন্ধু বিন্দু বিন্দু থেকে, তারই গৌরব কথা করতে বর্ণনা, নতুন পাঁচালি গান করেছি রচনা। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আজ করি বিবরণ। বাংলার ঘরে ঘরে কন্যাশ্রীর আলো, রূপশ্রীরাও আছে সসম্মানে ভালো। লক্ষ্মীর ভান্ডার মানে ভরসার হাত, স্বনির্ভর নারীদের নতুন প্রভাত। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আজ করি বিবরণ। সামাজিক সুরক্ষায় হয়ে স্বনির্ভর, মানবিক পেনশনে হাসি নিরন্তর। স্বজন বিয়োগে পাশে আছে সমব্যথী, সরকার জনতার হৃদয়ের সাথী। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আজ করি বিবরণ, আজ বিবরণ। বাংলায় শিল্প পেল দুর্বার গতি, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড স্বপ্নের জ্যোতি। শিল্প সাথী নিয়ে আসে রাজ্যে বিনিয়োগ, কর্মতীর্থে শুরু ব্যবসা।
আজ পাঁচই জানুয়ারি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিনের উপলক্ষে ব্যারাকপুর আইএনটিটিইউসির পক্ষ থেকে মা ক্যান্টিনের আয়োজন করা হয়েছে।
বাংলায় করি
মা ক্যান্টিনে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ব্যারাকপুর আইএনটিটিইউসির সভাপতি মাননীয় শ্রী শুভেন্দু চৌধুরী মহাশয়।
বাংলায় গোষ্ঠীগত কর্মক্ষেত্রে মাসে এর অর্থ সহায়তা শ্রীও দিচ্ছে।
আপনাদের সকলের কাছে অনুরোধ, এই মা ক্যান্টিনের খাবার আমাদের মঞ্চের প্রাঙ্গণ থেকে নিয়ে
শুনো শুনো বন্ধুগণ,
মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করুন, যাতে বাংলাকে নেতৃত্ব দিয়ে আমাদের বাংলাকে উজ্জ্বল করতে আমরা সক্ষম হতে পারি।
লোক প্রসারের সুরে লালনের স্মৃতি, রথ টানে দুর্গা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.